হরে কৃষ্ণ। আজকের টপিক হচ্ছে কামনাকে কি করে বশ করতে পারবেন। এই কথার দ্বারাতে, এই কথার মধ্যে এতটাই মূল্যবান কথা আছে এবং এতটাই গভীর আছে, আপনি যদি বুঝতে পারেন আপনি বরং নিজেকে একজন পুরুষ বলে মনে করবেন, আপনি একজন নিজেকে সুখী বলে মনে করবেন। এই কামনাকে কি করে আপনি বশ করবেন সেটাই বলবো। এই সমস্ত কথা কিন্তু লোকসম্মুখে বলা যাবে না। তো যদি মানুষ এই কামনাকে বশ করতে পারে তাহলে তার জন্য স্বর্গের দ্বার, মোক্ষের দ্বার সবকিছু খুলে যায় এবং জীবনে সে পরম আনন্দ উপভোগ করে এবং শরীরকে সঠিক সঠিকভাবে সঠিক সঠিক জায়গায় উপযোগ করতে পারে এবং সে জ্ঞানের পরিপূর্ণ হয়ে যায়। কেননা মানুষকে কামে এতটাই বিবশ করে দেয় যে তার জ্ঞান বুদ্ধি সবকিছু হরণ করে তার স্ত্রী, ইজ্জত, ধন সম্পদ সবকিছু বিনষ্ট করে দেয় এক কাম এবং একটা কুসঙ্গ অর্থাৎ নারীর সঙ্গ। যদি কোনো ব্যক্তির মধ্যে সে সাধু হোক, সন্ন্যাসী হোক বা যে কোনো ধার্মিক পুরুষ হোক, যদি তার মনের মধ্যে লালসা জাগে মুক্তি লাভের, তাহলে যদি তার আবার মনের মধ্যে এমন কোনো লালসা জাগে স্ত্রীর সঙ্গ পাবার, অর্থাৎ স্ত্রী শরীরকে টাচ করার বা তার সংস্পর্শে আসার, কামনা সুখ আলাদা। যদি স্ত্রীর সঙ্গে মিলনেরও কোনো ভাব জাগে বা ওনার সংস্পর্শে, ওনার টাচে, স্পর্শে ওনার শরীরের মধ্যে আনন্দ অনুভব হয় বা বা আরাম অনুভব করে, তাহলে মনে করবেন সে পরম আনন্দ থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ সমাজে যে সমস্ত আপনি এই সমস্ত ক্রিয়াকর্ম দেখছেন, সাধুসঙ্গ করছেন, আবার আলিঙ্গন করছেন, কার স্ত্রী কার পুরুষ এতে কোনো ভেদাভেদ নেই, অর্থাৎ এই সমস্ত লোকের যে মুক্তি মার্গ, এই রাস্তা বন্ধ হচ্ছে। অর্থাৎ সে স্বর্গগামী হতে পারবে না, মোক্ষগামী হতে পারবে না। কেননা যদি স্ত্রীর সঙ্গে আনন্দ পায়, স্ত্রীর শরীরে যদি মোহ থাকে এবং তার সংস্পর্শে যদি সে আনন্দ অনুভব করে বা একটু সুখ শান্তি অনুভব করে, তাহলে মনে করবেন সে পরম আনন্দ উপভোগ করতে পারছে না বা সে তত্ত্ব সম্বন্ধে অবগত নয়, জানে না। তাহলে আপনি যদি একজন সাধারণ মানুষ হন, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি মুক্তি লাভ পেতে চান, তাহলে আপনি কি করে হবেন সেই কথাটা আজকে বলবো। খুব মনোযোগ সহকারে শুনবেন। মানুষের মধ্যে যে কোন জায়গায় বীর্য আছে সেটা আপনি এখন বুঝতে পারছেন না, হয়তো ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বের করতে পারে। কিন্তু যদি কোনো মানুষ একটা সময়ে সঙ্গম করলো, বীর্যপাত হলো, তার কিছুক্ষণ পরে বা পরদিন আবার সে বীর্যপাত হলো, আবার সঙ্গম করলো, কিন্তু ওর ভিতরে যে কতটা ছিল স্টক বা জমা বা সঞ্চিত সেটা কিন্তু সে জানে না। আর সে কারণে সে দুর্বল হবে। কেননা সবকিছুর একটা মাত্রা থাকে, এটা তো শরীর, এর ভিতরে সে জিনিস তৈরি হতে সময় লাগে।
এবার সে পরিপক্ক না হলে সে কি হবে? তাহলে তার হাড্ডি, মাংস, রক্ত এই সমস্ত কিছু কমজোর হবে। সেখান থেকে একটু একটু করে গলিয়ে নিয়ে এসে বীর্যরূপে সেটা কাম সুখে অনুভব করে মানুষ বীর্যপাত করে বা সে বীর্যটা নষ্ট হয়, অর্থাৎ শক্তিকে অপচয় করছে। যেমন কোনো আম গাছ যদি মনে করেন গত বছরও সেই গাছে আম হয়েছিল, তার মানে এবছরও আম হবে। কিন্তু যদি মনে করেন আম এখনো হয়নি আর আপনি গাছের থেকে আম খুঁজছেন, আপনি শিকড় থেকে নিয়ে সমস্ত ডাল পালা পাতা সবকিছু খুঁজে ফেলেন, কিন্তু আমের সেই আপনি রস বা সেই সুস্বাদ আপনি পাবেন না। হ্যাঁ, আপনি ধৈর্য ধরবেন সেই গাছে ফলটা হওয়ার জন্য, ফলটা হবে, সেই ফলের মধ্যে আপনি সেই স্বাদ অনুভব করতে পারবেন। তেমনি সমস্ত গাছেরই ফল হয়, কিন্তু গাছের মধ্যে সেটা কিন্তু খুঁজে পাবে না, কিন্তু গাছের মধ্যে আছে, সেটা লুকিয়ে আছে, সেটা কিন্তু ধরা যাবে না। সময় হলে পরিপক্ক সময়ে পরিপক্ক জায়গাতে সেটা দৃশ্যমান হয়, দেখি এবং আমরা অনুভব করি। যেমন কি দুধের মধ্যেও ঘি আছে, কিন্তু আপনি কি ঘি দেখতে পাচ্ছেন? দেখা যায় না। এটার একটা নিয়ম আছে, কিছু প্রসিডিওর আছে, সেই পদ্ধতিগুলো অনুসরণ করে করে সেই দুধ থেকে আমরা আবার ঘি বের করে নেন। তারপরে আবার যদি সেই দুধকে জাল দেন, আবার যদি সেই প্রসেসিং এ যান, আপনি কি ততটা ঘি পাবেন? পাবেন না। বা আপনি সেই দুধের মধ্যে কি সেই স্বাদ পাবেন? পাবেন না। যেই দুধের মধ্যে ঘি ছিল তার টেস্ট একটা আলাদা হবে, যখন ঘি বেরিয়ে গেল দুধ থেকে তার কিন্তু স্বাদ আলাদা হবে, অর্থাৎ একটু নিরস ভাব চলে আসবে। তেমনি মানুষের শরীর থেকে যত বীর্য এভাবে বেরোতে থাকবে, তার লাবণ্যতা, তার শক্তি, তার জ্ঞান, তার শরীরের যে মজবুতি, যে বল, এই সব কিছু কম হয়ে যায়। অর্থাৎ ধীরে ধীরে এই শরীর কমজোর হয়ে যায়। সে অনুভব করবে যে সে দুর্বল হচ্ছে এবং ঘুম থেকে উঠতে পারবে না, শরীর বিছানাকে টানছে এবং এক সময়ে তার হার্ট আর চলতে পারছে না, কেননা রক্ত যে পাম্পিং করছে যে শক্তির বলে, সেই শক্তি তো ওনার বেরিয়ে গেছে। তাহলে কোনো মানুষ যদি মনে করে যে আমি সময় মতো বাঁচবো এবং ভালোভাবে বাঁচবো, শরীরকে এইভাবে যাতনা, এইভাবে কষ্ট আমি করতে দেব না, তাহলে তো মানুষ চাইলে সে কামনাকে বশ করতে পারে। কেননা দেখুন, এই একটা শরীর, একটা ঢাঁচা, এর ভিতরে আছে আত্মা। এই সমস্ত কিছুর জন্য আপনার আত্মার কোনো আশা যায় না। আত্মা শুধু দেখবে আপনার দেহটা চলছে কিনা, ঠিকমতো চালাতে পারছে কিনা। যখন এই দেহটা অকেজো হয়ে যাবে, অর্থাৎ হার্ট আর চলতে পারছে না, তখন কিন্তু আত্মা এই দেহে থাকবে না, যে কোনো জায়গা দিয়ে চলে যাবে। নয়টা দরজা আছে এই ঘরের ভিতরে, অর্থাৎ এই দেহের ভিতরে নয়টা দরজা আছে, দুটো চোখ, দুটো কান, দুটো নাকের ছিদ্র, তারপর আপনার রোমকূপ, এই সমস্ত মিলে বায়ু, উপস্থ, এই সমস্ত মিলে নটা দ্বার আছে।
যে কোনো সময় যে কোনো দরজা দিয়ে বেরিয়ে যেতে পারে সেই আত্মা। দেহটা কিন্তু আপনার নিজের স্বরূপ না, দেহটা আপনার সাথে জড়িত আছে। দেখুন, শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা, উনি কিন্তু কোনোদিন অন্যায় করে না, উনি একজন ধর্মরাজ বলতে গেলে। কোনো দেবতাই কিন্তু কারো ক্ষতি করে না। সর্বপ্রথম বুঝতে আপনার কার্য, আপনি যদি দিনের বেলায় সঙ্গম করেন বা সূর্য উদয় হয়ে যাওয়ার পরে আপনি বিছানায় স্ত্রীর সাথে শুয়ে থাকেন, তার মানে সেটা অন্যায় কাজ হচ্ছে, প্রকৃতির বিরুদ্ধে হচ্ছে এবং মানুষের জন্য সেটা একদমই মানে নিয়ম না। পশু পাখি অজ্ঞান, তাদের ব্যাপার আলাদা, কিন্তু মানুষের জন্য রাত্রি হয়েছে স্ত্রীর সঙ্গ করার জন্য, দিনের জন্য না। তাহলে দিনে যদি আপনি সেই অকর্ম কাজ করেন, তাহলে তো দেবতার গ্রহর প্রকোপ আপনার জীবনে পড়বে, আর তখনই তাদের জীবনে সে নেমে আসে নানা রকম দুর্দশা। তখন বলে গ্রহ দোষ, শনি ঠাকুরের দোষ লেগেছে, এই সমস্ত। বাস্তবে কিন্তু শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা। আপনি যদি অন্যায় কাজ করেন তাহলে আপনার সাথে অন্যায় হবে। এই কথাটা মাথায় রেখে আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। আজকে এখানে বিশ্রাম নিচ্ছি, পরের দিন আসবো কোনো একটা অন্য টপিক নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।